হাত তোলা শোনেন রফুল আয়দান করা এটা গুরুত্বপূর্ণ সন্ন্যাদ চার শতাধিক সই হাদিস আসছে চার শতাধিক সালাতে শুরু করার সময় রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে ওঠার সময় কোন জায়গায় তিন জায়গা হলো আর এক জায়গায় হলো যখন তাসাহুদ থেকে উঠবে তৃতীয় রাকাতের জন্য বা মানে দ্বিতীয় রাখাতের জন্য তৃতীয় রাখার জন্য যখন উঠবে তখন কি যখন তাসাউদ থেকে উঠে তার এক রাকাত বাকি আছে মনে করে তাই না ওই বললো তাসাউদ থেকে যখন পরের রাখাতটা পড়ার জন্য দাঁড়াবে তখন রফলে করবে এটা চতুর্থ রাখাতো হতে পারে তিন টাকা জামাতে পেয়েছি চার না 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 আমার কথা শোনেন চার তিন রাকাত পেয়েছি ইমামের সাথে আমার কয় রাগাত বাকি আছে এখন আমি তাসা পারে উঠবো না কি করতে হবে ওটা বলছে যখনই আপনি পরের রাকাত পড়ার জন্য কি তাসাহুদ থেকে উঠবেন তখনই কি এসার জাগায়। মনে থাকবে রফল আয়দান করলে প্রথমত রসুল সাল্লাহাম রফল আয়দান করেছেন সাহাবাহাম রফুল আয়দান করেছেন তাবে নিজাম রফুল আয়দান করেছেন আমিও করব দুই নম্বর হলো যে একবার রফুল আয়দান করলে দশ নেকি হয় ইমা আলবানি রহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করছেন যে একটা সৎ আমুল করলে আল্লাহ রব্বুল আলামিন ওটা দশ থেকে সাতশো করেন সাতশো কে আল্লাহ অসংখ্য গুনে গুণান্বিত করেন আপনি রফলেন ছাড়লেন কেন কেউ কেউ বলে রফল না করলে নামাজ হবে নামাজ হবে নেকি কম পাবেন কিন্তু প্রশ্ন হলো যে সমস্ত লোক রফুল আয়দানের কথাটা জানার পরেও আমুল করে না বরং রফুল আয়দানের বিরুদ্ধে বলে আরো বলে যারা আমরা রফুল আয়দান করবো কেন রসুল সালাম রফুল আয়দান করতে বলেছেন সাহাবিদেরকে সাহাবিরা বগলে পুতুল রাখতো তাই বলতো রফুল আয়দান করো আমরা তো পুতুল রাখি না জাহান নামে যাওয়ার জন্য আর কোন আমুল লাগবে না এই সমস্ত মিথ্যুক ইমামদের জন্য এটাই যথেষ্ট এই দলিল কোথায় আপনারা কি বিশ্বাস করেন সাহাবিরা গোপনে বগলে পুতুল রাখবে এটা বিশ্বাস হয় বলেন কি করে ওই জন্য বললাম যে জাহান নামে যাওয়ার জন্য আর কোনো আমল না হলে হবে শুধু এতইটু যথেষ্ট সাহাবিদের উপর অপবাদ দিছে যে সাহাবিরা মূর্তির বিরুদ্ধে জীবন দিয়েছে আর তাদেরকে বলছে নামাজের মধ্যে গোপনে পুতুল রাখ এটা তো প্রথমত এই কথার কোনো দলিল নাই তাহলে যারা রফলাইদেনের সুন্নাকে বাতিল করার জন্য চেষ্টা করছে বলছে মানসূক তারা মুমিন না তারা কাফের মনে রাখব কথা যারা একটা জিনিস বুঝে রফলাইদেনের হাদিস আছে করাও যেতে পারে اختلاف আছে আমি করি না তার নেকি পাবে না কিন্তু যে রফুলের হাদিস কে বাতিল করার চেষ্টা করবে হাদিস গুলোকে অস্বীকার করবে সে না সে কাফের পরিষ্কার কথা কেন বাতিল বাতিল এই এই যে কথাটা বললে আর একটা কথা বলছে যে ব্যক্তি রফুল করবে তার সালাদ বাতিল হয়ে যাবে এগুলো সব শয়তানের তৈরি করা মিথ্যা কথা তো রফুলাহ দিন করতে হবে মনে থাকবে এই রফুলাই উপমহাদেশে চালু করতে গিয়ে বহু আলেমের রক্ত গেছে বহু আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে আহলুল হাদিসরা যদি পৃথিবীতে না থাকতো তো মানুষ সন্ন্যাস জানতেই পেত না এটাই মাহবুদ বলেছেনমাম ইমাম হাদিস তিনি বলছেন আহলি হাদিসরা পৃথিবীতে না থাকতে না থাকলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত এইগুলো জানতোই না এই পীর ফকিরেরা এইগুলো খেয়ে নষ্ট করে ফেলে দিত আল্লাহ জন্য আমাদের বুঝার তফিক দান করে শেষে